নাস্তিকরা প্রতিনিয়ত ইসলাম চ্যালেঞ্জ করে যাচ্ছে ইতিমধ্যে অনেক নাস্তিক অনেক আলিমকে ডিবেটের আহ্বান জানিয়েছে তবে কোনো আলেমই ডিবেটের জন্য রাজি হয়নি বিষয়টা আমাদের মনে সংশয়ের দানা বলছে। আমি আপনাকে অনুরোধ করছি আপনি এবার এদের সাথে বসুন এবং তাদের যুক্তিগুলো খণ্ডন করুন ভাই প্রথম কথা হলো আল্লাহরকুল আলমী বান্দার জন্য সবচেয়ে বড় নিয়ামত রেখেছেন হেদায়ত সঠিক পথের উপরে থাকা এটা এত বড় নামত প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতে শত শত হাজার হাজার দোয়া কোরআন হাদিসে আছে এর মধ্যে একটা দোয়া আল্লাহ তালা আমাদের প্রত্যেক রাকাতে রাখাতে করতে বলেছেন সেটা হলো হেদায়েতের দোয়া ইহদিন মুস্তাকি আল্লাহ আমি যেন সঠিক পথে থাকতে পারি এত ঝড় এত জলোচ্ছ্বাস এত তুফান এত আক্রমণ এত বাধা এত বাধা এত তুফারের মধ্যে নিজের ইমানটাকে সেভ করে ধরে রাখা এটা বড় কঠিন কাজ আল্লাহ এই জন্য অবস্থা আসসালাতিম আল্লাহ সঠিক পথে আপনি আমাকে রাইখেন আমি যেন বিচ্ছুত হয়ে না যাই এই দোয়াটা চোখের পানি ফেলে বেশি বেশি করে কাঁদবেন এবং বলবেন এই যে বললেন অনেক আলেমকে ডিবেটের জন্য আহ্বান করছে সিরিপুরের ট্যাবলেট বিক্রি করা দেখছেন কখনো দেখছেন শ্রীপুরের ট্যাবলেট যারা বিক্রি করত এখন এগুলো নাই আমরা আমাদের শৈশবে দেখছি বাস স্ট্যান্ডে ফেরিঘাটে এখনো ওই টাইপের কিছু কিছু জিনিস আছে ওই যে হাত কাটা মলম তারপরে শ্রীপুরের ট্যাবলেট এই জাতীয় বিভিন্ন জিনিস বেচে না এরা কিন্তু চ্যালেঞ্জ ছাড়া বিক্রি করে না বিক্রি করে এরা কিন্তু দেখবেন বেচার আগে অন্তত দশ বার করে বলবে সে আমি চ্যালেঞ্জ দিয়ে যেতে চাই দাদা একশো ভাগ গ্যারান্টি বিফলে মূল্য ফেরত ওই যে আংটি বেছে না কিসের অষ্টদাত চালা রাখে ওখানে কি বলে দাদা ভাই আপনি একটা আংটি কিনের সাথে ভাউচার নিয়ে যাবেন আপনার কাজ না হলে একশো ভাগ মূল্য ফেরত এত বড় বড় ডাক্তার চেম্বার খুলে বসে আছে এত বড় ডিসপেন্সারি আছে কোনো ডাক্তার আজ পর্যন্ত দেখবেন না বলতেছে যে ভাই একশো ভাগ গ্যারান্টি প্রেসক্রিপশনের নিচে আছে যে ভাই সর্দি লাগছে আপনার এই মেডিসিন গ্যারান্টি বলতে পারবে কোন ডাক্তার বলে না কিন্তু ওই অষ্টদাতুর আংটি কিন্তু ঠিকই গ্যারান্টি দেয় এখন আংটি আলা যদি বলে যে ভাই আমি এই আরিসা ঘাটে বসে আজ দশ বছর ধরে আমি ডিবেটের আহ্বান করছি চ্যালেঞ্জের আহ্বান করছি যে আমার এটা ভুল প্রমাণ করো আজ পর্যন্ত কোনো এম ডাক্তার সাহস করে নাই এখন আপনি যদি কোনো এম বিবি ডাক্তারে যায় বলেন ভাই আপনি একটু যান না প্লিজ এই ডিবেটটা নেন না তো এইটা যেরকম হবে আপনার চিরকুট আমাকে দেওয়াটা অনেকটা সেরকম আমি আপনার শ্রদ্ধা রেখেই বলতে চাচ্ছি কেন বলছি কথাটা এই জাতীয় ডিবেট বাস কিছু মানুষ আছে তারা লাইম লাইটে আসতে চায় আপনারা অনেকে হয়তো জানবেন যাদের দিনের প্রতি বুঝ নাই এরা অনেকে বিদেশে অ্যাসাইলাম করার জন্য অ্যাসাইলাম পাওয়ার জন্য নাস্তিক হয় আমি চাক্ষুষ এরকম কিছু বিষয়ের আমি জানি জাস্ট এখানে ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলার পরে মুসলমানরা রাগের ছোটে ক্ষোভে ক্ষুব্ধ হয়ে তার বিরুদ্ধে কড়া কড়া কথা বলবে এই কথাগুলোকে নিয়ে বিদেশি এমবাসির কাছে দেখাবে দেখো আমি এই দেশে থাকলে আমার জানের নিরাপত্তা নাই তোমরা আমাকে আশ্রয় দাও এজাইলাম দাও তখন সে এজাইলাম পায় বিদেশে যায় থাকে অনেকের এই ইসলামকে নিয়ে খোঁসা চুলকানির মূল রহস্য হলো এজাইলাম পাওয়া আবার অনেকে সবাই যেরকম এরকম সেটা বলছি না আমি অনেকে বিশ্বাসগত ভাবে সে এই পথে গেছে এখন সে বারবার বারবার চ্যালেঞ্জ ছুড়ে লাইম লাইটে আসার জন্য মানে এইরকম যে এক প্রাণী আল্লাহর আছে এটা জানান দেওয়াটাও একটা টার্গেটের ব্যাপার যত বেশি সে আসতে পারবে তত বেশি তার মাকসাদ হাসিল হবে সে সেটা চায় আপনি তার মার্কসারটা পূরণ করতে বলতেছেন তিন নম্বর কথা হলো রকম ডিবেট বাজ এদেরকে বহুবার না কানে চুবানি বহু মানুষ বহু কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা আমাদের ভাইয়েরা তারা খাওয়াইছে বহুবার কিন্তু লজ্জা শরম এদের নাই লজ্জা শরম যদি থাকতো তো বা আবার দ্বিতীয়বার ডিবেট ডিবেট বলতো না এদেরকে সকাল বিকাল নাকানে চুবানে খাওয়ায়া বেজ্জত করা বহুবার এদেরকে বিলে দিয়েছে এখন আপনি যদি কুস্তা কুস্তির পর কুপকাত হয়ে চিত হয়ে পটাং হয়ে মাটিতে শুয়ার হইছেন আপনার বুকের উপরে বৈশাখ যদি আপনার কলার ধরে বসে রাখে আর আপনি যদি তখনও বলেন যে জানো এই রোদের মধ্যে তোমার শরীর করতেছে আমি কিভাবে সেফ রাখছি দেখছো এই বাটপারের বাটপারে যেরকম এই নাস্তিকগুলো এই ডিবেট ডিবেট খেলাটাও সেরকম না কেন খাওয়ার পরও বলে দেখছো কোনো হুজুর আমাদের চ্যালেঞ্জ নেয় নেই এত সিঁড়ি করে টেবলেট বেসলাম কোনো ডাক্তার আসলো না অনেকটা এরকম মনে রাখবেন সংসার সৃষ্টি করার জন্য কোনো যোগ্যতার প্রয়োজন হয় না। শংসা যে কেউ সৃষ্টি করতে পারে। আপনার অস্তিত্ব নিয়ে আপনার মধ্যে সংসার সৃষ্টি করে দেওয়া সম্ভব। এটার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া শিখিয়েছেন। আল্লাজি ইউওয়াসউসু ফী সুদুরিন নাস মিনাল জিন্নাতি যারা মানুষের মনে মধ্যে কুমন্ত্রণা সৃষ্টি করে আল্লাহ পানা চাই তাদের কাছ থেকে। তারা শয়তান জিন শয়তান যেমন হয় আবার এরকম মানুষ টাইপেরও হয় বিষয় যে কোরআনে এত বিশাল বড় মহাগ্রন্থ এত আলাপ আল্লাহ করলেন ফিনিশিং এটা দিয়ে কেন করলেন কোরআন শেষ হলো এটা দিয়ে শেষ সুরাব শেষ হয় কারণ এই পুরা দিন সম্পর্কে শয়তান জিন শয়তান আর মানুষ সুপী শয়তান এই দুই শয়তান ইমানদারদের মনের মধ্যে সংশয় সৃষ্টি করবে এই জন্য আল্লাহর কাছে পানা চেয়ে নিতে হয় আল্লাহর কাছে যখন আপনি দরখাস্ত করবেন পানা এই জন্য ভাই এই ডিবেট ডিবেট খেলা এগুলো অনেক সরল মনা মানুষকে বিভ্রান্ত করে তারা মনে করে তাই তো কেউ তো ডিবেট নিল না আসলে কি ডিবেট নেবে ডিবেট নিয়ে তারে বহুবার কুপকাপ করার পরও যদি তার লজ্জা সময় না থাকে সে যদি উঠে আবার খাড়ায় বলে আমি তেতক্ষণ ইচ্ছা কিন্তু নিচে শুয়েছিলাম তাহলে এরে হারানো সম্ভব কোনোদিনই না অথবা এর হারানোর চিন্তা আপনি করেন না মাদ্রাসার ছুটির পর দেরি করে যাওয়ার কারণে যে পাঁচশো বা এক হাজার টাকা জরিমানা নেওয়া হয় এটা জায়েজ হবে কিনা মাদ্রাসা হোক আর স্কুল হোক আর্থিক দণ্ড নেওয়া জায়েজ নাই শরিয়াতে আর্থিক দণ্ড নেওয়া জায়েজ নাই এখন কথা হলো তাহলে পানিশমেন্ট কী কীভাবে দিবে পানিশমেন্ট ভিন্নভাবে দিতে পারে যেমন এই শর্ত ভঙ্গ করলে এতদিন অ্যাবসেন্ট থাকলে বিনা ছুটিতে থাকলে ভর্তি বাতিল তাহলে ভর্তি বাতিল হয়ে গেলে নতুন করে পাঁচশো টাকা দিয়ে ভর্তি হইতে হয় মূল ভর্তি ফি হয়তো দশ হাজার জিনিস একই হইল কিন্তু সরাসরি অর্থদণ্ড নিলো না নতুন করে ভর্তি করাইলো তাকে দিয়ে ভর্তির ফি হিসাব নিল এভাবে জায়েজ হতে পারে কিন্তু যদি বলে যে না পাঁচশো এক হাজার করে তুমি অর্থদণ্ড দিবা শরীয়তে কোনো অর্থদণ্ডের অপশন রাখে নাই আপনি দেখেন হদুদ যে এত হদ আছে সাক্ষ্য না করা করা দেশান্তর কেসাস কত রকম আছে কিন্তু শরীয়তের কোনো হদুদের মধ্যে দেখবেন না যে অর্থদণ্ড আছে আস যে ঠিক আছে এই কাম করছে এত টাকা জরিমানা দাও এরকম কোনো হ্রদ শরীয়তে নেই এই জন্য পানিশমেন্ট হিসাবে অর্থদণ্ডের বিকল্প বা কিছু বের করতে হবে আর যদি অর্থদণ্ড ছাড়া বিকল্প না থাকে অনেক সময় যে এর বিকল্প বথ নাই তাহলে সেক্ষেত্রে যেটা বললাম যে বিভিন্ন পলিসিতে এটাকে দণ্ড হিসাবে না করে ভর্তি ফি বা অন্য কোনো ইস্যুতে সেটা নেওয়া যেতে পারে